গুড মর্নিং, তোমাদের সবাইকে স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন আরও একটা blog. তো আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর তোমাদের দাদাকে চা ডিম সেদ্ধ করে দিয়েছিলাম, ওই দেখো খেয়ে ওই গাড়িতে উঠে পড়েছে। আর এই যে আমার রাজকন্যা দেখো কোথায় উঠেছে। তো এই দেখো চান টান করে পুজো দিয়ে নিয়েছি। আর কটা বাজে দেখো, নটা নয়। এখন তোমাদের সঙ্গে শুরু করলাম ভিডিও, তো দেখতে থাকো। আর এদিকে বিছানার দিকে তাকিও না, বিছানা আজকে চেঞ্জ করব। সব কিছু যদি আগে করতে যাই তাহলে খাওয়া হবে না। নটা দশ বেজে গেছে অলরেডি, এদিকে রান্না বসেনি। তো এই দেখো চাও বানাবো এখন, যেহেতু আজকে রবিবার ওই জন্য লেট সব কিছু আগে করে নিলাম। দিয়ে দেখলাম যে জল যেহেতু ঢেলেছি গায়ে, তাহলে পুজোটা দিয়ে নিই। আর এই দেখো চাও, যেহেতু বেলা হয়ে গেছে একটুখানি চাও করে দিয়ে, আমার মেয়ে আবার চাও খাবে, কোনো সবজি দিয়ে খাবে না, সবজি ছাড়া শুধু সজ, ডিম টিম কিচ্ছু দিতে দেবে না। তো চলো দেখতে থাকো কি কি রান্না বান্না হয়। আজকে তো রবিবার, দেখতে থাকো, এখনই বলছি না কি কি রান্না হবে। তোমাদের দাদা বাজারে গিয়েছিল, আর দেখছি মেয়ের জন্য আবার কি কি করা হয় শেষ শেষ অবধি দেখতে থাকো। সকাল সকাল ভুলভাল কাজ করে ফেলেছি দেখো। আমি বানাবো চাও, সাদা তেল ঢালবো, আর ঢেলে দিয়েছি সরিষার তেল। সাদা তেলের কথা ভাবছি মনে মনে, এইদিকে সর্ষের তেল ঢেলে দিয়েছি। তাহলে বোঝো, তাহলে সর্ষের তেলটা বাটির মধ্যে ঢেলে রাখি, আর কি করবো, যখন তরকারি রান্না করবো দিয়ে দেবো। এই যে এই তেলটা না মুছে নিলে পুড়ে যাবে, পুড়ে গিয়ে কি হবে, তখন আমার যখন কড়াই মাজতে যাব তখন আমার হবে কষ্ট। এই দেখো তালের বড়া ভাজা তেল, চাউমিনে আজকে তালের বড়ার সেন্টও পাবো, মানে এক কাজে দু কাজ হবে, তালের বড়া তালের বড়া সেন্ট খাবো আর চাউ খাবো, রথ দেখার কলা বেচা একসঙ্গে করবো।
তালের বড়ার সেন্ট নাকে আমার চলে এসছে। পেঁয়াজ আর লঙ্কা কুচি। টান টান, পিছিয়ে যেতে হয়।
একটু দেখা
রেডি।
দেখা যায়নি হাতে।
এই দেখো বসে পড়েছি খেতে। তো মেয়েকে দিয়েছিলাম ক্যামেরা ধরতে, তো মেয়ে ক্যামেরা তো ধরতে পারেনি, তো যা পেরেছে আর কি।
দেখো দেখো দেখো, এটা দেখো,
জেমস
মাঝখানে গ্রিন কালারের আমি দিয়েছি।
জেমস, হ্যাঁ। তো চলো এবার খেয়ে নিই।
আমি পরে খাবো,
কেন বাবু
পটি করতে যাবো না।
পটি করতে?
আমার তো নেবে না, আমার লুকটা দেখাও একটু।
তোমার লোক, তোমার লোক না তোমার চাউমিনের লোক। সসটা ও দিয়ে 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 খাবে, প্যাকেটগুলো কাটেনি। আর প্যাকেটগুলো ওর মধ্যে রেখেছিস? একটা কিছু ঢাকা দিয়ে রাখো, ঢাকা দিয়ে রাখো খাবার জিনিস। ওটা দিয়ে ঢাকা হবে না, ঢাকা হবে না। শুধু বাসন নষ্ট করবে, কোনো কাজের কাজ তো হবে না। হ্যাঁ না না, স্বর্গে চলে যাব। বাথরুমে ঢুকলেই বলবে মা কোথাও যাবা না, ওর নাকি ভয় লাগে। তো চলো খেয়ে নি, অনেক কাজ আছে, দশটা বাজতে বারো মিনিট বাকি। তো চলো খেয়ে নি। সেই যে চাউটাও খেয়ে, আজকে চাটা আমি খাইনি কোনো কিছু, তোমাদের দাদাকে শুধু দিয়েছিলাম। আর যেটুকু বাসন টাসন হয়েছিল ধুয়ে আবার সবজিওয়ালার কাছে গিয়েছিলাম, গিয়ে সবজিওয়ালার কাছে গিয়ে এই যে কুমড়ো আর বেগুন আর পুঁইয়ের ডাঁটা মূলো এগুলো নিয়ে রেখে দিলাম। ওগুলো আজকে রান্না হবে না, আজকে অন্য কিছু রান্না হবে। তাই দেখো মুগ ডাল চাপিয়েছি, সবজি দিয়ে সবজি ডাল হবে। কুমড়ো, আলু, পেঁপে ডুমো ডুমো করে কেটে দিয়ে দিলাম। মেয়েকে তো খাওয়াতে হবে, মেয়ে তো সব খাবে না। আর সেই তিনটে কাঁচকলা নিয়ে রেখেছিলাম, অনেক কদিন হয়ে গেল, ছোট্ট একটা কেটেছি, ভাবছিলাম আবার কালো হবে নাকি কলা। তারপরে সেদিন মামা বাড়িতে গিয়েছিলাম, ওইখান থেকে সেই মামাতো ভাইয়ের বউ বলছে কেটে লেবুর রস দিয়ে মাখিয়ে রাখলে কালো হয় না। তো আমি আবার তাই করলাম, লেবুর রস দিয়ে মেখে দেখো ধুয়ে দিয়ে দিচ্ছি। এমনিতে তো কালো নেই, একদম পরিষ্কার সাদা। তো আস্তে আস্তে হতে থাক। তো আমি ওইদিকে তোমাদেরকে বলা হয়নি, আমি দেখিয়ে নি আগে। খাসির মাংস নিয়ে এসছে তোমাদের দাদা বাজার থেকে আজকে। হুম, আর এই দেখো এখানে বসে সবজি কাটছিলাম। আর এই যে দেখো মাংসের জন্য পেঁয়াজ, রসুন, আদা, রসুনটা ছাড়ানো হয়নি এখনো, এটা ঢাকা দিয়ে এখন ভাবছি রসুনটা ছাড়িয়ে নিয়ে আসি। তো কথা হচ্ছে কচু বনের কচু যেরকম যতই ঝকঝকে তকতকে হোক না কেন, রান্না করলে ওর কাজ হচ্ছে গলা চুলকোনো। আর এই কাঁচকলা যতই লেবু দিয়ে মাখি না কেন, ওর কাজ হচ্ছে তরকারিটাকে একটু কালো করা, ঠিক আছে? এই কাজগুলো ওরা করবেই, এটা ওদের ধর্ম, যতই যা করি না কেন। এই দেখো সবজি ডাল হচ্ছে, সবজি ডালের রংটা অতটা চকচকে হবে না, ওই যে একটুখানি কাঁচকলা দিয়েছি, ওর ধর্ম ও দেখাবে না, তাই কখনো হয়? তো চলো ডালটা ফোড়ন দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দেবো। ওইদিকে কিন্তু আমার সবজি ডাল আর ভাত হয়ে গেছে।
চলো চলো আস্তে আস্তে হতে থাক, ঢাকা দিয়ে দিই। যেহেতু প্রেশারেই দিতে হবে ওই জন্য প্রেশারেই জল গরমটা করে নিই।
নিয়ে এসে হ্যাঁ মাংস মাংস
কি আমার মাংসটা প্রায় হয়ে এসছে কষানো। জলটা দিয়ে প্রেশারে দিয়ে দিলাম, তারপরে কড়াইয়ে ঢেলে গরম মশলা দিয়ে দেবো। আর দেখো লেবুগুলো এনে কোথায় রাখলো। আর এই দেখো ভাত আর সবজি ডাল। দেখো এগারোটা চল্লিশ বাজে, তো দেখছি মেয়েকে চান করিয়ে একবারে ভাত খাওয়াতে বসবো। ওই শানি ওর জেঠুর ঘরে গিয়েছে বোধহয়, চলে এসছে তোমাদের দাদা, আর আমিও নিচে চলে এসেছি। কি গো হয়ে গেল? এই দেখো রেডি আমার খাসির লাল লাল ঝোল। তো ভাত বেড়ে নিয়েছি, সবজি ডাল একদম গাঢ় করে একটুখানি খাবো।
এই মাংস বসেছিস, তুই পচে যাবে তো। আয় তাড়াতাড়ি খাবি।
ও হাত দিয়ে খায়, ওকে বলছে আয় তাড়াতাড়ি খাবি। একটু ভাজাভুজি করার ইচ্ছা ছিল, তা ভিডিও আপলোড দিতে গিয়ে এত জ্বালানো জ্বালালো, হুম
হয়নি, এখনো হয়নি, হয়নি, হয়নি।
হয়েছে আমার মাথা গেছে ঘেটে। পরে ছাড়বো দেখি, এখন তো ব্যস্ত, এখন আর খিদে লেগেছে, আগে হচ্ছে খাওয়া তারপরে অন্য কিছু। একটু ভাজাভুজি করলে একটু ভালো হতো। ডালটা ভালো হয়েছে। মেয়েকে খাওয়াতে হবে বলে ঝটপট করে খাচ্ছি।
হাত দিয়ে নিয়েই খাবো, খাবো তো আমরা দুজন।
হাত দিয়ে হাত দিয়ে।
খাসির লাল লাল ঝোল দিয়ে আজকে খাওয়াটা বেশ ভালোই হলো। ডালটাও ভালো লেগেছে, এদিকে ঝোলটাও ভালো লেগেছে। তো চলো, ব্যাগটা ভিজে গেল, দেখো কি বৃষ্টি হচ্ছে। মেয়েকে খাওয়াতে খাওয়াতে একটুখানি ঘুম পেয়ে গেছিলো, দিয়ে আমি ওর বাবুর কাছে থালাটা দিয়েছি যে তুমি একটু খাও, আমি একটুখানি শুই। আর দেখো একটুখানি ঘুমিয়ে গেছি কি আর বৃষ্টি হচ্ছে ঝমঝম করে। হ্যাঁ দেখো ওপরের সিঁড়িটা ঝাড় দিয়েছিলাম, ওইখানে একটুখানি পেঁয়াজ রসুন ছিল, এটা রোদে দেওয়া ছিল, একদম ভিজে গেছে। এখন কি হবে কি জানি, নষ্ট হয়ে যাবে হয়তো। আর জামা কাপড়গুলো সব ছিল কিছুটা বাইরে এখন। তারপরে দেখো ওই জানলাগুলো খোলা ছিল, তিনটে পাল্লা, এখান দিয়ে জল ঢুকে পড়েছে। তারপরে ওই যে সিঁড়ির জানলাটা খোলা ছিল, ওইখানেও জল ঢুকে পড়েছে। আর দেখো জামা কাপড়গুলো ছিল বাইরে, ভেতরে নিয়ে এলাম, এখন ভেতর দিয়ে মেলে দেবো ভাবছি। তো এখন বাজে পৌনে তিনটে। উনুনগুলো এখন পরিষ্কার করে নিয়ে করবো। তো ভিডিও আমি এখানে শেষ করব। তো তোমাদের ভিডিওটি একটু হলেও যদি কারোর ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye.